আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আজকে আমি আমার প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন এই ভিডিও, তাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমি হাজির হয়েছি। এটা একটি চমৎকার ঔষধ আমি নিজ হাতে তৈরি করেছি। যারা পেটের সমস্যায় ভুগছেন, অর্থাৎ যারা পেটে সবসময় ব্যথার সমস্যায় ভুগছেন, পায়খানা ক্লিয়ার হয় না, এই কারণে সবসময় পেটে ব্যথা থাকে। তো যাদের পায়খানা ক্লিয়ার হয় না তাদের জন্য এই চমৎকার ওষুধ আমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি কেউ সকালে খানার পূর্বেই একটি বড়ি ঠান্ডা পানির সাথে সেবন করে এবং রাতে খানার আগে কিছুক্ষণ আগে খেলেই হবে, দশ থেকে পনেরো মিনিট আগেই একটি বড়ি ঠান্ডা পানির সাথে যদি কেউ সেবন করে, এইভাবে যদি কেউ কিছুদিন সেবন করে ইনশাল্লাহ পেটের যেই সমস্যা, এই সমস্যার থেকে সে মুক্তি লাভ করবে। যে পুরাতন পায়খানা পেটে জমে থাকে, পাকস্থলে জমে থাকে, এতে পাকস্থল দুর্বল হয়ে যায়, ইনশাল্লাহ এই পায়খানা বেরিয়ে আসবে। প্রথম দুই তিন দিন বা চার দিন বা পাঁচ দিন হতে পারে পাতলা পায়খানা, কালো কালো পায়খানা বের হতে পারে। এরপরে আর পাতলা পায়খানা হবে না আশা করা যায়। কারণ ওই যে যে পাতলা পায়খানা বের হবে, এটা কারণ হলো এই ওষুধ যখন পাকস্থলীতে যাবে, হ্যাঁ কাজ করবে, ওষুধের কাজ করবে, তখন ওই পুরাতন যে পায়খানা আছে এটা সব জায়গা থেকেই, পেটের সব জায়গায় জায়গা থেকে এটা বের হয়ে আসবে। হ্যাঁ, এক জায়গায় জমা হবে, এরপরে পাতলা পায়খানার রূপে এটা বের হয়ে যাবে। এরপরে আস্তে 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 তার পাকস্থল শক্তিশালী হবে এবং সে সুস্থতা লাভ করবে। এরপরে পায়খানা তার সমস্যা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই ওষুধের আরেকটি গুণ রয়েছে, সেটি হলো যারা চর্বি রোগে ভুগছেন, পেটের মধ্যে অতিরিক্ত চর্বি, তাদের নিয়মটা একটু ভিন্ন। যদি কেউ তিনটা করে বড়ি সকালে খালি পেটে, একদম খালি পেটে কুসুম কুসুম একশো মিলি গরম পানির সাথে তিনটি বড়ি যদি কেউ সেবন করে, ইনশাল্লাহ পেটের যে অতিরিক্ত চর্বি, এই চর্বি ইনশাল্লাহ কেটে যাবে। এই চর্বির সমস্যা থেকে ইনশাল্লাহ সে মুক্তি লাভ করবে। এছাড়া দেহের বিভিন্ন জায়গায় যে চর্বি থাকে, যদি কেউ আরেকটু ভিন্ন নিয়মে যদি ওষুধ সেবন করে, দুপুরে হ্যাঁ একটু কুসুম কুসুম গরম পানি লেবুর পানির সাথে, সাথে লেবু থাকবে, এই লেবুর সাথে যদি কেউ হ্যাঁ লেবু পানির সাথে যদি কেউ সেবন করে, তো তাদের জন্য হলো তিনটি নয়, তাদের জন্য চারটি বড়ি সেবন করতে হবে দুপুরে খালি পেটে। হ্যাঁ কুসুম কুসুম গরম পানির সাথে সাথে ওই পানির সাথে লেবু থাকবে, হ্যাঁ সামান্য পরিমাণে একটু লেবু যদি দেয়, তাহলে এইভাবে যদি কেউ দুপুরে একবার হ্যাঁ খেতে পারে, ইনশাল্লাহ তার দেহের বিভিন্ন জায়গার চর্বি কেটে যাবে। এমনকি যে অতিরিক্ত ওজন হয়ে গেছে দেহে, যার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, তার জন্য পঁয়ষট্টি কেজি তার সুস্বাস্থ্য, তো সে যদি নব্বই কেজি বা পঁচানব্বই কেজি তার হয়ে যায় ওজন, এটা তার জন্য বড় কষ্টকর। হ্যাঁ তার চলাফেরা, খাওয়া দাওয়া, তার বিভিন্ন ক্ষেত্রে তার কষ্ট হয়। তো সে যদি এই ওষুধ দীর্ঘ তিন মাস হ্যাঁ যদি কেউ সেবন করে, তো তিন মাস পর্যন্ত যদি কেউ ওষুধ খায়, তাদের জন্য নিয়ম হলো দুটি বড়ি সকালে কুসুম কুসুম গরম পানির সাথে এবং রাতে খানার আগেই দশ থেকে পনেরো মিনিট আগে কুসুম কুসুম গরম পানির সাথে দুটি করে বড়ি, এভাবে সকালে এবং রাত্রে মোট চারটি বড়ি যদি কেউ সেবন করে, দেহের বিভিন্ন জায়গার যে চর্বি রয়েছে, এমনকি হাড়েও যদি চর্বি থাকে তারাও কিছুটা কাজ করবে। আর দেহের বিভিন্ন জায়গার চর্বি ইনশাল্লাহ কেটে কেটে পায়খানার হ্যাঁ মলের সাথে বের হয়ে যাবে, আস্তে আস্তে তার ওজন কমে যাবে এবং ঘামের সাথে এবং অন্যান্য ভাবেও এই চর্বি বের হয়ে যাবে। তো তাদের জন্য আরেকটা উপদেশ হলো, তাদের সকালে এবং বিকালে একটু ব্যায়াম করার দরকার, হ্যাঁ এবং একটু পরিশ্রম হয় যে কাজে, সেই কাজটা কাজগুলি তাদের করা দরকার। তো ধন্যবাদ আপনাদের সকলকেই। যদি কেউ আমার এই ওষুধ যে নিয়ম পদ্ধতি আমি বললাম, যদি এই নিয়মে সেবন করেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন এবং আপনারা সুস্থ থাকতে পারবেন। সুস্থতার মালিক আল্লাহ। তো সুস্থ থাকার জন্য যেই আল্লাহ পাক আমাদেরকে যেই পদ্ধতি দিচ্ছেন, সে পদ্ধতি অবলম্বন করা এটি আমাদের দায়িত্ব বা এটি আমাদের সুন্নত তরিকা। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ সকলকে।